তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার আরেকটি গরুর গ্রামে, যে গ্রামটি অনেক বিখ্যাত একটি গ্রাম গরুর জন্য। তো যারা বিশেষ করে এই সীমান্ত এলাকাতে আসতে চাচ্ছেন, যে সীমান্ত এলাকা বা গ্রাম থেকে গরুগুলো কিনবেন বা গৃহস্থের থেকে গরুগুলো কিনবেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, বা যারা গ্রাম দেখতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই গ্রামটি কোথায়, এই গ্রামে কিভাবে আসবেন, এই গ্রামে গরু কিভাবে কিনবেন, এই গ্রামে গরু কিনলে আদতে কোনো সমস্যা আছে কি না আছে, সে বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব এবং এই গ্রামটি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তবে ভিডিওটা শুরু করবার আগে আপনাদেরকে আমি বলে দিতে চাই, এই ভিডিওটি শুধু দেখানো হয়েছে আপনাদেরকে এই গ্রামটির সম্পর্কে জানানোর জন্য। আর যারা গরু কিনতে চাচ্ছেন যে না একটু কম দামে গরুগুলো কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি কোনোভাবেই কাউকে প্রলোভন দেখানোর জন্য বানানো হচ্ছে না। তো চলেন আমরা আজকে এই গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো প্রথমেই বলতে চাই যে এই গ্রামটি গরুর জন্য অনেক বিখ্যাত একটি গ্রাম। আর এই গ্রামে যদি আপনারা গরু কিনতে আসেন তো হাটঘাটের চাইতে না হলে 5-10 হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। তবে হ্যাঁ, এই গরুগুলো কোন সময় বিক্রি হয় এটা কিন্তু আপনাদের জানা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আর এই গ্রামটি কোথায় অবস্থিত রয়েছে এটাও জানা আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো আমি বিশেষ করে যে গ্রামটিতে এখন অবস্থান করছি বা যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই গ্রামটির নাম হচ্ছে উত্তর উজিরপুর। আমি আবারও বলছি, উত্তর উজিরপুর, 6 নম্বর ইউনিয়ন। এই গ্রামটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার আর কি বাবুপুর উজিরপুরের আর কি উত্তরপাড়ার গ্রামে। I mean হচ্ছে যে বাবুপুরের উত্তরপাড়ার গ্রাম এটি। তো এই গ্রামগুলোতে প্রচুর পরিমাণে আর কি গরু থাকে, যে কারণে এই গ্রামে 5-10 হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনতে পাওয়া যায়। আর এই গ্রামে গরুগুলো কোন সময় বিক্রি হয়? হ্যাঁ, এই গ্রামের গরুগুলো কিন্তু একটা সময় বিক্রি হয়। যেমন ধরেন যে যাদের প্রয়োজন হয় তারা কিন্তু ইনস্ট্যান্ট বিক্রি করে ফেলে, আর যাদের প্রয়োজন না হয় তারা ফেব্রুয়ারি মাসে বিক্রি করে, রোজার আগে কিছু বিক্রি করে, এবং হচ্ছে যে ঈদে মানে কুরবানির ঈদে বা বকরা ঈদে পুরোপুরিভাবেই সোল্ড আউট করে ফেলে এই গরুগুলোকে। তো এই গ্রামের গরুগুলো কিন্তু আপনি চাইলে খুব সহজে এই গ্রাম থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এই গ্রামে গরু কিনলে হ্যাঁ আপনাদের একটা কাগজ বা দেখা যাচ্ছে যে ডকুমেন্ট অনুযায়ী একটা টোকেন দেওয়া হবে, মেম্বার চেয়ারম্যানের একটা সার্টিফিকেট যেটাকে বলা হয়। তো এই সার্টিফিকেট দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন। তবে হ্যাঁ, একটা জিনিস ধ্যান রাখতে হবে যে সার্টিফিকেটে সব কিছু কিন্তু ঠিক রাখতে হবে। সব কিছু বলতে যে শুধু ডেটটা ঠিক রাখতে হবে। ধরেন যে আপনি 15টা গরু কিনে ফেলছেন এই গ্রাম থেকে, ধরেন এই বাবুপুরের গ্রাম থেকে, তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, 15টা টোকেন দেবে। 15টা টোকেনে কিন্তু নাম এবং গরুর কালার কি এবং মোবাইল নাম্বার যে আর কি বিক্রেতা তার থাকবে। শুধু আপনি ডেটটা বসাবেন না, যখন গাড়ি আপনার এক গাড়ি গরু ফ্লাফ হয়ে যাবে তখন আপনি ডেটটাকে বসাবেন একই তারিখে তাহলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এবার বলি যে প্রশাসনিক কোনো ঝামেলা আছে কি না। হ্যাঁ, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। তবে হ্যাঁ, আপনি যদি ওই সার্টিফিকেটে যদি ডেটটা মিস করেন বা কোনোভাবে ভুল করেন তাহলে অবশ্যই প্রশাসনিক ঝামেলা আছে। আমি বলতেছি না যে ইন্ডিয়ান গরু আসছে কি আসে না বা এখানে ইন্ডিয়ান গরু আছে কি না, আমি সে বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আসলে আপনি যখন একটা গরু কিনবেন সেটার তো একটা ডকুমেন্ট থাকতে হবে বা একটা লিগ্যালিটি থাকতে হবে। সেই লিগ্যালিটিটা আপনাকে এখান থেকে করে নিতে হবে এই মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট আর কি। তাহলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আসলে আপনি যদি দেখা যাচ্ছে যে গ্রাম থেকেও গরু কিনেন বা দেখা যাচ্ছে যে গ্রামেরও গরু কিনেন, আপনি টাকা দিয়েই গরু কিনছেন, আপনি যদি কোনো ডকুমেন্ট ছাড়াই গরু কিনেন তাহলে তো অবশ্যই প্রশাসন আপনাকে ঝামেলা করবেই, কারণ আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, আপনি তো চুরি করে নিয়ে আসতে পারেন গরুগুলো। তো এই বিষয়গুলো অবশ্যই ধ্যানে রাখবেন। টোকেনটাকে অবশ্যই মাস্ট নিডেড, কারণ ওটা ছাড়া কিন্তু আপনি গরুকে ক্যারি করতে পারবেন না। আর যারা বিশেষ করে এই এলাকাগুলোতে আসবেন, একটা জিনিস মনে রাখবেন যে যাই করেন না কেন আপনি লিগ্যাল ওয়েতে করবেন, ইলিগালে কোনো ইলিগ্যাল কাজের সাথে জড়িত হবেন না। সবসময় লিগ্যাল ওয়েতে এই কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এই গ্রামের বা এই গৃহস্থের কাছ থেকে গরুগুলো কিনলে আপনারা না হলে 5-10 হাজার টাকা সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। এবার বলি যে মেম্বার চেয়ারম্যানের টোকেনের জন্য কি আপনাদের কোনো টাকা চার্জ করবে? না, কোনো ধরনের কোনো চাইনা পয়সা নেবে না, কারণ ওটা হচ্ছে যে আপনার প্রাপ্য, কারণ আপনি গরু কিনছেন, সেটা কিন্তু একজন বিক্রেতা আপনাকে দিতে বাধ্য। আর আপনি গ্রামটাকে দেখতে পাচ্ছেন যে চারপাশেই গরু আছে। তো আসলেই তো আমরা শুধু রাস্তার পাশে যে গরুগুলো থাকে সেগুলোই আপনাদেরকে দেখাই, কিন্তু যেগুলো মনে করেন যে বাড়ির ভিতরে বা বাড়ির দেখা যাচ্ছে যে পিছন দিকে, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাইতে পারি না। এছাড়াও এখানে রয়েছে আবাল, যে কোনো জাতের গরু আপনি কম বেশি পেয়ে যাবেন। তো বিশেষ করে যারা ষাঁড় গরু কিনতে চান তাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনারা এখানে আসবেন, বা আবাল গরু কিনতে চান তারা অবশ্যই আসবেন। এই যে আবাল গরুগুলো দেখছেন এগুলো কিন্তু বিক্রি হবে, কিন্তু এগুলোর একটু সময় আছে, সময়তে বিক্রি হয়। আর আপনারা যদি মনে করেন যে না আমি যে কোনো সময় মানে আসতে চাচ্ছেন যে না আমি আসবো একটু গ্রামের মধ্যে গরুগুলোকে একটু আমি কষ্ট করে কিনবো বা একটু ঘুরে ফিরে বিভিন্ন গ্রাম ঘুরে আমি গরুগুলোকে কিনবো, এক্ষেত্রে আপনারা এটাও করতে পারেন। এবার বলি যে ব্যাংকিং সুবিধা, সব ধরনের ব্যাংকের শাখা আমাদের শিবগঞ্জ বাজারে রয়েছে কম বেশি। আর যে শাখাটা নাই সেটা কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ আর হচ্ছে যে শিবগঞ্জ মাত্র 22 কিলোমিটার ডিস্টেন্স। তো চাইলে আপনারা টাকা ক্যারি করে, আমি বলবো না টাকা ক্যারি করে নিয়ে আসতে, কারণ এখানে আপনি সিকিউরিটি পাচ্ছেন, শিবগঞ্জ থানায় সিকিউরিটি পাচ্ছেন, কিন্তু আপনি যখন আসবেন সেখানে কিন্তু আপনাকে সিকিউরিটি দেওয়ার মতো কেউ নেই। তো আমি বলবো যে যদি মনে হয় যে না আপনি এখানে এসে গরু কিনবেন বা ভালো লাগছে এই জায়গাটা দেখা বা গরুগুলোর সম্পর্কে যায় না বা গরুগুলো আপনার পর্ত অনুযায়ী হচ্ছে, সেক্ষেত্রে আপনি টাকাটাকে ব্যাংকের মাধ্যমে যদি আপনি নেন তো আমার মতে ভালো হয়। আর আপনারা একটা বিষয় মনে রাখবেন, যে ভিডিওগুলো শুধু আপনাদেরকে দেখানো হয় যে আপনারা আজ আসেন কাল আসেন, ইন ফিউচার যদি কখনো আসেন তো এখানে আসলে একটু উপকৃত হবেন, এই জন্য এই গ্রামগুলোকে দেখানো হয়। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে ভাই আপনারা ইউটিউবাররা অনেক ধরনের অনেক কিছুই বলেন। তো দেখেন যে আমার একটা এই যে আমি এই ভিডিওতে এতগুলো কথা বলছি, আমার কোনো কথাতেই কিন্তু আপনারা প্রলোভন পান নাই যে না ভাই আসেন এখানে হাফ দামে গরু কিনে দেওয়া হবে বা এখানে এই উমুক ধুমুক এরকম কিন্তু কোনো কিছুই বলা হয় না। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এইখানে আপনি হাতে 15 থেকে 10 কেজি বা কিছু কিছু গরুর ক্ষেত্রে 20 কেজি মাংস হাতে রেখে দাম করতে পারবেন। এই বিষয়টা কিন্তু এখানে খুবই সহজ, কারণ একজন যখন বিক্রেতাও খুব ভালোভাবে জানে যে যখন একজন বাইরের পার্টি আসে তখন কিন্তু 15-20 কেজি হাতে মাংস রেখেই সে কিন্তু দামটা আর কি বলে থাকে। তো এগুলো দেখেন যে সবই কিন্তু পালার গরু বা সবই কম বেশি সবই ঈদ কালেকশন বা ঈদের জন্য রাখা হয়েছে বা ঈদের সময়তে এটা আর কি বিক্রি করবে, অনেকে আছে বিক্রি করে দিচ্ছে। তো আপনারা এই বিষয়গুলোকে ধ্যানে রেখে এইসব গ্রামগুলোতে আসতে পারেন। এছাড়াও বাজার রয়েছে, বাজারগুলোতে চাইলে আসতে পারেন। এখন বাজারের ক্ষেত্রটা আমি আপনাদেরকে বলি যে বাজারে আসলে গরু কেনার বিষয়টা পুরোপুরি আপনার হাতে থাকবে, কারণ ওইখানে কেমন দামে গরু কিনছেন, আপনার পোষাচ্ছে কি পোষাচ্ছে না সেটা আপনার উপরেই ডিপেন্ডেড করে। কিন্তু গ্রামের যে গরুগুলো আছে, আমার যতগুলো গরু কিনে দেওয়া হয়েছে আমাদের, আমরা যতগুলো গরু গ্রাম থেকে কিনে দিছি, তো সব গরুগুলোই প্রায় কম বেশি যারা কিনে নিয়ে গেছে তারা কিন্তু কোনোভাবেই বলেনি যে তারা কোনোভাবেই কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা শুক্রিয়া আদায় করছে যে আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু পাইছি, বা তারা ব্যবসা করছে, কখনো গ্রাম থেকে কিনে কখনো বাজার থেকে কিনে, তারা কিন্তু কিনে। তো আপনারাও যদি মনে করেন যে না এখানে আসবেন, যেহেতু চাঁপাইনবাবগঞ্জে অনেক পরিমাণে গরু আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি যে অনেক পরিমাণে গরু আছে। তো এক্ষেত্রে যদি আপনি মনে করেন যে না আপনি চাঁপাইনবাবগঞ্জে একবার ভিজিট করে ঘুরে দেখতে চান যে না এখানে আসলে এই গরু ব্যবসা করা যাবে কি যাবে না, তো আসা দেখতে পারেন। এই বিষয়গুলো ধ্যানে রেখে অবশ্যই আসবেন। আর কখনোই বলবেন না বা কখনোই মনে করবেন না যে এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে কোনোভাবে আপনাদেরকে লোভ দেখিয়ে এখানে নিয়ে আসা হচ্ছে, এই ধরনের কোনো কিছুই ভাববেন না। আপনারা যদি আসেন তো এক ভালো, যদি না আসেন তো হ্যাঁ 100 গুণ ভালো। কারণ আপনারা যে আইসা ক্ষতিগ্রস্ত হবেন বা আপনারা আইসা বলবেন যে ভাই এখানে এসে কোনো উপকার পেলাম না, মানে আপনার চাইতে বেশি কষ্টটা আমি পেয়ে যাব যে আমার একজন সাবস্ক্রাইবার বা আমার একজন ভিউয়ার্স আসলো এখানে থেকে, সে বললো যে এখানে ভালো কিছু বা সুবিধা পাচ্ছি না, তো আমার আপনার চাইতে হাজার গুণ কষ্টটা বেশি আমার হবে। তো এই বিষয়গুলোকে ধ্যানে রেখে আমি ভিডিওগুলোকে মেক করি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কিন্তু একজন যারা আর কি প্রফেশনাল গরুর ব্যবসায়িক, তারা কিন্তু অবশ্যই এই ধরনের কোনো কথা বলবে না, কারণ গরুর দাম কিন্তু সবসময় একরকম থাকে না, আপ ডাউন হতেই থাকে। কারণ আপনারা হয়তোবা অনেকেই জানেন যে বাজারের মধ্যে মনে করেন যে বাপ ছেলে দুইজনই চোর হয়ে যায়, বাপ নিয়ে আসছে এক দামে, বেটা নিয়ে আসছে আর এক দামে। তো এইরকমও অনেক সময় হয়ে যায়। গরুর বাজারটা ঠিক এমনই। আর এই যে গরুগুলো দেখছেন, গরুগুলো কিন্তু সবই একদম কোয়ালিটিফুল গরু এবং সবই কিন্তু লাল কালারের গরু। আর এই গ্রামের মানুষগুলো কিন্তু সব কোয়ালিটিফুল গরু আর কি রাখে, কারণ বাইরের পার্টিরা এসে এখান থেকে গরুগুলো কিনে নিয়ে যায়। এজন্য এরা চাহিদা অনুযায়ী এই গরুগুলোকে আর কি লালন পালন করে থাকে এই গ্রামের মানুষগুলা। তো আসবেন এই গ্রামে, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে আপনারা কিনতে পারেন। যদি ভালো না লাগে তো আমার কথা হচ্ছে ভালো না লাগলে আপনাদের কেনার প্রয়োজন নাই, আর যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা এই গ্রামগুলোতে ভিজিট করে দেখতে পারেন। অনেকে আমার নাম্বার চান যে কমেন্ট বক্সে, তো প্লিজ আপনারা দয়া করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। দেখবেন যে আমার প্রত্যেকটা ভিডিওতেই আমার নাম্বার দেওয়া আছে, ভিডিওগুলো স্কিপ না করে একটু দেখবেন। ভিডিওর কোনো না কোনো একটা জায়গাতে আমার নাম্বারটা খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আজকে এই বাবুপুরের গ্রামটি দেখানোর চেষ্টা করলাম। উত্তর বাবুপুর থেকে দক্ষিণ বাবুপুর বা পূর্ব বাবুপুরের তিনটা গ্রাম নিয়ে আজকের আমার এই ব্লগ ভিডিওটা ছিল, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই যারা আর কি আসতে চাচ্ছেন খুব সহজে এখানে আসতে পারেন। আমি আমার নাম্বারটা বলে দিই যে আমার সাথে যারা কথা বলতে চাচ্ছেন, 01716054375। তো এটা হচ্ছে যে আমার ইমো নাম্বার। তো যারা আর কি কথা বলতে চাচ্ছেন তো অবশ্যই ইমোতে আমাকে নক দিতে পারেন, বা যারা আসতে চাচ্ছেন অবশ্যই ইমোতে আমাকে নক দিতে পারেন। কিন্তু আপনাদেরকে আমি আবারও বলতে চাচ্ছি যে এখানে এসে কিন্তু আহামরি গরু সুবিধাতে পাবেন না, হয়তোবা 5-10 হাজার টাকা সুবিধাতে পাবেন। এমন এমন গরুর ক্ষেত্রে আছে যে আপনার স্থানীয় জায়গার চেয়ে এখানে 5,000 টাকা বেশিও হয়ে যেতে পারে। এই বিষয়গুলো ধ্যানে রেখে যদি আপনারা আসতে চান তো অবশ্যই আসতে পারেন। আর এই বিষয়গুলো যদি আপনারা ধ্যানে না রাখতে চান তো আমি বলবো যে কেউ রাগ করবেন না, আসার প্রয়োজন নেই। কারণ অনেকে এসে বলেন যে ভাই একটা 1 লাখ টাকার গরু তো আর সে 75,000-এ দিবে না, ঠিক আছে না? তো আপনি যদি মনে করেন যে আপনি এক গরু থেকেই মনে করেন যে অনেক কিছু করবেন, তাহলে কিন্তু এই জায়গাটা আপনার জন্য না। এই জায়গা তো কি বাংলাদেশের কোনো জায়গায় আপনার জন্য না। তো অবশ্যই আপনারা কেউ রাগ করবেন না। আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন। আর আজকের ভিডিওটি আপনাদেরকে শুধু এই গ্রামটি সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বানানো হয়েছে। কেউ নেগেটিভলি নেবেন না, পজিটিভলি নিয়ে ভিডিওটিকে শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।